প্রাক্তন, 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 সবাই শুধু প্রাক্তন নিয়ে কথা বলে। এত প্রাক্তন কোত্থেকে আসে? প্রাক্তন কিসকো কাহ দিয়া, প্রাক্তন কিসকো বুলায়া, প্রাক্তন उस लड़की का बुलाया जिस लड़की को तुम बेबी बेबी बुलाया और उस लड़की तुमको छोड़ दिए, दूसरे लड़का का बेबी बन जाया, उस लड़की को প্রাক্তন কাহ দিয়া। প্রাক্তন কি যে এক বিষাক্ত জিনিস, যার হইছে সে বুঝে। এরা মনে করেন না যে আপনার সাথে এমনভাবে জড়িত থাকবে, এমনভাবে ওতপ্রোত হয়ে থাকবে, আপনাকে এটাই বুঝাবে যে পৃথিবীতে তার জন্ম হয়েছে শুধু আপনার জন্য। আর এটা কতক্ষণ সময় ধরে জানেন? বিয়ের আগ পর্যন্ত। বিয়ের সময় মনে করেন না যে এই সেই হাংটাং টেবিল ফ্যান এসব বুঝে মনে করেন না যে শেষ। এই বিয়ের আগ পর্যন্ত মনে করেন আপনার টাকা পয়সা, তারপরে আপনার ধ্যান ধারণা, আপনার মন মস্তিষ্ক, আপনার সময়, সর্বোপরি আপনার জীবনটাকে তারা চুষি খাই ফেলাবে। তারা আপনার জীবনটাকে একবারে নিঃশেষ করে দিবে। এর নামই হচ্ছে প্রাক্তন। এরা কিন্তু বিষাক্ত রাসেল ভাইপারের চেয়েও বড় ভয়ঙ্কর। আপনি তাদেরকে জান, কলিজা, ময়নাটিয়া এগুলো না বইলা তাদের নামের শুরুতে স্নেক উপাধি দিতে পারেন অথবা বিষাক্ত উপাধি দিতে পারেন, যেমন বিষাক্ত অমুক, বিষাক্ত তমুক, এই ধরনের উপাধি দিতে পারেন। তাদেরকে জান, কলিজা, ময়নাটিয়া বলার কোনো দরকার নেই। ধরেন পৃথিবীতে সবচেয়ে বিষাক্ত যে প্রাণী, সবচেয়ে বিষাক্ত যে স্নেক, ওইটা আপনাকে দংশন করলে আপনি যেই পরিমাণ কষ্ট পাবেন, এর চেয়ে হাজার গুণ বেশি কষ্ট পাবেন এই প্রাক্তনদের দংশনে। তাদের দংশন কিন্তু বড় মারাত্মক। আপনাকে তারা একটু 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 করে শেষ করে দিবে। তাদের কাজই এটা। ওই যে বলছে না যে পৃথিবীতে জন্মই হয়েছে শুধু আপনার জন্য, এটা আপনাকে বলছে না। মূলত এটার মানে হচ্ছে পৃথিবীতে আপনাকে নিঃশেষ করে দেওয়ার জন্যই তার জন্ম হয়েছে।
এখন আমাকে যদি কেউ বলে আপনার কাছে প্রাক্তন মানে কি, প্রাক্তন মানে আপনি কি বুঝেন, বা প্রাক্তনের ব্যাখ্যা আপনার কাছে জিজ্ঞাসা করলে আপনি কি বলবেন, আমি বলবো যে প্রাক্তন এমন একটা মানুষ যে ক্ষমার অযোগ্য। প্রাক্তন এমন একটা মানুষ যে ক্ষমার অযোগ্য একজন ব্যক্তি, যতক্ষণ পর্যন্ত না সে ফিরে আসে। আপনি কিন্তু আমার কথার গভীরতাটা বুঝতে হবে, মানে তাকে একচেটিয়া দোষ দিলে তো হবে না। যতক্ষণ পর্যন্ত না সে ফিরে আসে ততক্ষণ পর্যন্ত সে ক্ষমার অযোগ্য ব্যক্তি। এখন কথা হচ্ছে মনা, তোমরা যারা এই যে লেখাপড়া বাদ দিই যে মেঘ বৃষ্টি জরিনা সকিনার পিছে ঘুরাঘুরি করো, জীবনটারে তাদের পিছনে ব্যয় না করি হড়ালেখাগান ঠিক করেই করো, ঠিক মতো হড়ালেখাগান করো, দেখবা যে অন্যের প্রাক্তন আসি তোমার কাছে ধরা দিবে। সো সব কিছু বাদ, ঠিকঠাক মতো পড়ালেখাটা করো।